নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আগে দেখাই তোমাদের যে কোথায় এসেছি। এই দেখো চলে এসেছি একটা পার্কে। এই যে হাডসন রিভার, আশা করি দেখতে পাচ্ছ তোমরা। একটু সামনে গিয়ে আমি দেখাচ্ছি জুম করে। আর এই হলো একটা পার্ক, তার সামনে আমার আমারও এটা ফার্স্ট টাইম আসা, তোমাদের সাথেও তাই ফার্স্ট টাইমই শেয়ার করছি। দেখো খুব সুন্দর একটা পার্ক। প্লাস ফার্স্ট তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই। আজকের ওয়েদারটা ভীষণই সুন্দর, মানে একটা সানি ডে, প্লাস মানে একদম প্রপার সামার যেটা বলে সেটা শুরু হয়ে গেছে। ভীষণ গরম, কিন্তু যেহেতু রিভারের ধারে তা একটা সুন্দর হাওয়াও আছে সাথে। দেখো গাছগুলো এখন সব সবুজ হয়ে গেছে, এই জন্য এত সুন্দর লাগে। চলে এসছে এই রিভারের সামনে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো আস্তে আস্তে আমরা একটু সামনের দিকে এগিয়ে যাই। দেখো এই একটা মানে দেখো একটা ফাউন্টেন, ওয়াটার ফাউন্টেন, সবার ফার্স্ট এটাই চোখে পড়লো, ভীষণই সুন্দর। মনে হচ্ছে এখানেই দাঁড়িয়ে পড়ি, কারণ গরমে জল দেখলেই তো মনে হয় যেন একদম ঠান্ডা জল, দারুণ লাগছে। বুঝতে পারছো তো? চলো আরেকটু এগোই, আস্তে আস্তে এগোচ্ছি। দেখো এখানে দেখতে পাচ্ছ তো সব বাচ্চারা লাইন দিয়ে যাচ্ছে। এটা হলো হয়তো সব ডে কেয়ারের বাচ্চা। দেখো খুব সুন্দর। আবার দেখেছো তো সবাইকে কিন্তু একের সাথে একটার সাথে তো বাঁধা আছে, আবার এদিক ওদিক না চলে যায়। দেখো কি সুন্দর ছোট ছোট পায়ে সব হেঁটে যাচ্ছে, এত কিউট। ওরাও একটু ওয়াকে বেরিয়েছে, সারাদিন তো এখানেই থাক, মানে ডে কেয়ারই এরা হয়তো থাকে। দেখছো তো সবাই এখানে কিভাবে রোদ পোহাচ্ছে। এই নদীর ঘাটটা দিয়ে পুরো এটা একটা সবুজ মাঠ, পুরো বিরাট, আর সেখানে সব শুয়ে বসে রয়েছে। কারণ এখানে উইন্টারে মানুষ এতটাই ঘরে আটকে থাকে, এই যে দুটো মাস লোকে রোদটা যে পায়, মানে শরীরের জন্য বলো বা নিজেদের মনের শান্তির জন্য বলো, এটা মানুষ ভীষণভাবে এনজয় করে ব্যাপারটাকে। আমরা যেরকম হয় না রোদ দেখলে পালিয়ে যাই, ভাবি রোদ থেকে একটু দূরে দূরে থাকার চেষ্টা করি, কিন্তু এখানে ব্যাপারটা উল্টো। কারণ যেহেতু বাকি পুরো দশটা মাস ঘরের মধ্যে বন্দি, জ্যাকেট টুপি পরে কাটানো সিজন এখানে কাটাতে হয়, তাই এই যে দুটো মাসের সামারের রোদটা দেখো কি সুন্দর সবাই এরা ই করছে। কারণ ভিটামিন ডিও একটা দরকার হয় স্কিনের জন্য। এই যে ওই পাশে উঁচু বিল্ডিংগুলো আশা করি দেখতে পাচ্ছ তোমরা, জুম করে তোমাদের দেখাচ্ছি যে পুরোটা। এটা হলো নিউ ইয়র্ক সিটি, এই যে পুরো দেখা যাচ্ছে সুন্দর। রাত্রিবেলা এটার ভিউটা আরোটা আরো সুন্দর হবে, কারণ যেহেতু বিল্ডিংগুলোতে পুরো আলো জ্বলে উঠবে, দিনের বেলার বিউটিটা আরেক রকম। চলো আস্তে আস্তে আমি যাচ্ছি নদীর দিকে। তার মধ্যে দিয়ে ছোট ছোট ওই বোট হয় সেগুলোও যাচ্ছে সব। আরো কাছে গেলে দেখছি, দেখাতে পারবো তোমাদের। ওই যে আশা করি তোমরা ওই যে উঁচু যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, ওটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। ওই যে লম্বা, সবচেয়ে লম্বা যে টাওয়ারটা এখানে দেখা যাচ্ছে সেটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। এই সময় দেখো মানে ঘাসগুলো কি সবুজ, একটা সুন্দর কালার এসে যায়, পুরো মনে হচ্ছে না পুরো কার্পেটে যেরকম গ্রিন এটা থাকে। এগুলো সবই ওয়েদারের সাথে সাথে চেঞ্জ হয়ে যায়। আর আজকে আকাশটা দেখো একদম পরিষ্কার একটা আকাশ, এক টুকরো মেঘ দেখা যাচ্ছে না আকাশে, এত সুন্দর একটা আকাশ আজকে। সবাই দেখো সিট আছে এখানে, ধারে ধারে বসেও আছে লোকজন। তাও হয়তো আজকে একটু ফাঁকা ফাঁকা, আরেকটু হয়তো মানে বেলার দিকে হয়তো আরেকটু লোকজন হবে। দেখছো তো সবাই কিভাবে রোদ পোহাচ্ছে। আবার দেখো এখানে কতগুলো মেয়ে বসে পিকনিক টাইপের খাওয়া দাওয়া করছে, বার্ডসরা ছোট ছোট দেখো হাঁস ঘুরে বেড়াচ্ছে। রাস্তাটাই কি সুন্দর লাগছে বলো।
কিরম লাগলো এই জায়গাটা জানিও তোমা তোমরা কমেন্ট করে। আমার তো ভীষণ ভালো লাগছে। প্রথমেই বললাম এটা আমার ফার্স্ট টাইম আসা এখানে, এই পার্কটাতে এর আগে কখনো আসা হয়নি। এই দেখো একজন ঘুমিয়েও নিচ্ছে একটু ঠান্ডা গাছের ছায়ায়। এখানে দেখো একজন বাবা দুটো বাচ্চাকে সামলাচ্ছে। বাবা আমি জানি না, আমি তোমাদের বলে দিলাম বাবাই হবে, সেও দুটো বাচ্চাকে সামলাচ্ছে। আস্তে আস্তে দেখো নদীর দিকে এগোচ্ছি। চলো একটু নদীর ধারে যাই, একটু নদীর সুন্দর ঠান্ডা হাওয়া খেয়ে নিই। দেখো চলে এসছি একদম নদীর ধারে। জল, ওফ দেখে যে কি শান্তি লাগছে, মনে হচ্ছে একদম ঝাঁপ দিয়ে জলের মধ্যে যাই। সেটা তো যেতে পারছি না, দূর থেকেই জলের যে এত সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে, দারুণ। এই যে দেখো আবার দেখিয়ে দিই তোমাদের, এই যে একদম সামনে থেকে এই যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টারটা দেখা যাচ্ছে। এই সাইডটা হলো পুরোটা নিউ ইয়র্কের ডাউন টাউন, দেখো পুরো দেখা যাচ্ছে। আর ওইটা হচ্ছে মিড টাউন, ওই যে এম্পায়ার স্টেট বিল্ডিং, এই দেখো এম্পায়ার স্টেট বিল্ডিং দেখা যাচ্ছে। এটা হলো এম্পায়ার স্টেট, যেটা সবচেয়ে উঁচু। আর এটা হলো মিড টাউন, আর ওদিকে হলো আপার টাউন, যেটা সেন্ট্রাল পার্ক, তোমাদের এর আগেও শেয়ার করেছি। একটা আওয়াজ আসলে ওপরে না প্লে হেলিকপ্টার যাচ্ছে, এই জন্য দেখো একটা আওয়াজ হচ্ছে। এটা দেখো যে যেদিক দিয়ে হেঁটে এলাম, এটা পুরো এই এই সাইডটা জুড়ে পুরো পার্কটা, দারুণ হাওয়া দিচ্ছে। কি তোমাদেরও মনে হচ্ছে তো এই গরমে জলটা একটু নামতে পারলে ভালো হতো? আমারও ঠিক সেরকমই মনে হচ্ছে। দেখো দূরে একটা লঞ্চ যাচ্ছে, হয়তো এখানে লঞ্চে মানে রাইড হয় এখানে। আস্তে আস্তে যাচ্ছে এ প্রান্ত থেকে ও প্রান্তে।
প্রচুর হেলিকপ্টার যাচ্ছে আকাশ দিয়ে, ওই জন্য মাঝে মাঝে তোমরা সাউন্ড শুনতে পাবে তার। চলো আবার এদিকে আস্তে আস্তে হাঁটছি আমরা। আসলে রোদটা এতটাই না, এখানটা যে একটু রোদের মধ্যে বসবো সেটাও পাচ্ছি না, ওই জন্য দেখি একটু ছায়ার মধ্যে গিয়ে বসি। আহ এই যে ছায়ার মধ্যে দিয়ে হাঁটছি, কি সুন্দর যে হাওয়া দিচ্ছে।
চলো এবার আস্তে আস্তে ফিরছি, পার্ক থেকে বেরিয়ে যাচ্ছি। আসলে কিছুক্ষণ বসেছিলাম, বেশ সুন্দর লাগছিলো গাছের ছায়া, বেশ সুন্দর একটু সিট দেখলা দেখালামই তো তোমাদের, প্রচুর সিটও রয়েছে ওখানে, কিছুক্ষণ বসেছিলাম, খুব সুন্দর লাগছিলো। এবার বেরিয়ে যাচ্ছি। দেখো পথে চলতে চলতে একটা নতুন কিছু দেখলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এটা হলো, এর আগে তোমাদের দেখালাম যে বাচ্চাদের ডে কেয়ার থেকে বাচ্চাদের হাঁটাতে নিয়ে বেরিয়েছে, এটা হলো ডগিদের ডে কেয়ার থেকে নিয়ে এসছে। হঠাৎ করে আমরা রাস্তায় যেতে যেতে চোখে পড়লো, দেখো কত ধরনের যে কুকুর আছে এখানে, মানে তুমি দেখো কারোর সাথে কারোর কিন্তু তুমি চেহারার মিল পাবে না, মানে সব এক একটা এক এক জাতের, এবং সবকে এই জায়গাটা মনে হয় এই জন্যই ছেড়ে দিয়েছে। ওই দেখো ছোট্ট একটা সুইমিং পুল মতো ওদের বানিয়ে দিয়েছে, ওখানে গিয়ে হয়তো একটু স্নান টান করছে, মানে এতটা গরমের জন্য ওদেরও এই জায়গাটায় সুন্দর ঘোরাতে নিয়ে এসছে। দেখো আমরা ওখানে দাঁড়িয়ে ভিডিও করছি, কিন্তু ওরা কিন্তু দেখছে, কিন্তু একবারও কিন্তু কেউ মানে ঘেউ ঘেউ করলো না, খুব সুন্দর লাগলো। আবার এগোচ্ছি, এগোতে এগোতে এবার দেখলাম ফুল, এত সুন্দর গোলাপ ফুটে আছে। তা তোমাদের সাথে এই গোলাপ দিয়েই আজকের ব্লগটা শেষ করছি। খুব ভালো থেকো, সুস্থ থেকো। ব্লগটা কীরম লাগলো অবশ্যই জানিও, আর প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই অবশ্যই করে করে দিও। তাহলে আজকের এই ফুল দেখিয়ে ব্লগ শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে হাজির হব। টাটা।